আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এফএফ টোকেন দিয়ে ফ্রিতে দেওয়া এমন কয়েকটি বান্ডিল আছে, সো যেগুলা দিয়ে তোমরা কিন্তু বেস্ট কম্বিনেশন করতে পারবা। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুই থেকে তিনটি কম্বিনেশন শেয়ার করব। তো যে কম্বিনেশনগুলো যদি আপনারা করেন তাহলে গাইস আপনাদেরকে কিন্তু অনেক সুন্দর দেখাবে এবং কি প্রো প্লেয়ারগুলোর মতো লাগবে। তো যারা হচ্ছে নো টপ আপ প্লেয়ার আছো তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারো। সো যারা যারা হচ্ছে একদম নো টপ আপ প্লেয়ার, মানে তোমাদের আইডিতেই ভালো ভালো বান্ডিল নেই, সো এফ এফ টোকেন দিয়ে কিন্তু তোমরা খুব সহজে এই বান্ডিলগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে সেরা কিছু কম্বিনেশন করতে পারবে আজকের এই ভিডিওটা দেখলে। তো দেখতেই তো পারতেছো আমার কাছে কিন্তু এফ এফ টোকেন আছে দুইশো সাতাশিটা। সো আজকে কিন্তু আমি এই দুইশো সাতাশিটা এফ এফ টোকেন দিয়ে কিছু বান্ডিল ক্রয় করব, মানে এক্সচেঞ্জ করব। আর এখান থেকে যে বান্ডিলগুলো এক্সচেঞ্জ করব এগুলো দিয়ে কিন্তু আমি একটা সেরা কম্বিনেশন করব, যে কম্বিনেশনটা কিন্তু আপনারা নিজেও করতে পারবেন যদি আপনাদের কাছে এই এফ এফ টোকেনটা থাকে। তো সর্বপ্রথম আমি এই প্যান্টটা কিনে নিলাম মাত্র ষাটটা এফ এফ টোকেনের বিনিময়ে। তো এখানে কিন্তু আমাদের প্যান্ট কিনা হয়ে গেছে। সো এখানে কিন্তু আমরা তার টি শার্টটা আছে, এই টি শার্টটা কিন্তু এখন নিয়ে নিব নব্বই টোকেন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও নব্বই টোকেন দিয়ে কিন্তু এটার যে টি শার্টটা আছে ওই টি শার্টটা কিন্তু নিয়ে নিছি। সো এখন কিন্তু আমি নিয়ে নেব ওইটার যে শু মানে জুতা, ওই জুতাটাও কিন্তু এখন আমি নিয়ে নিব। আর এখানে যে জুতাটা রাখা হয়েছে এটা কিন্তু মাত্র তিরিশ টোকেন দিয়ে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। সো এখানে যে এই এফ এফ টোকেন দিয়ে বান্ডিলগুলো ফ্রিতে দেওয়া হইতেছে, মানে আগে যে বান্ডিলগুলো ছিল এবং কি নতুন নতুন আপডেটের পরে যে বান্ডিলগুলো আসছে এগুলা কিন্তু তোমরা একদম ফ্রিতে এখান থেকে নিতে পারবা। বিশেষ করে এই যে জুতাটা আছে, তারপর টি শার্টটা আছে, তারপরে এই যে প্যান্ট, এগুলা কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে। সো যাদের আইডিতে এগুলা নেওয়া হয় নাই তো তোমরা জলদি গিয়ে এগুলা নিয়ে নাও। আর এফ এফ টোকেন কিন্তু তোমরা বেশি বেশি পাবে গোল্ড রয়্যালে স্পিন করার মাধ্যমে। সো সবাই স্পিন করবা গোল্ড রয়্যালে, তাছাড়া ওয়াইপেন রয়্যালে স্পিন করবা, ওইখান থেকে কিন্তু তোমাদের লাক ভালো থাকলে তোমরা এখান থেকে এফ এফ টোকেন খুব বেশি বেশি পাবে। আর এখানে দেখতেই পারতেছো আমাদের আইডিতে কিন্তু এই বান্ডেলগুলো নেওয়া হয়ে গেছে, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো।
Oh my God! Wow!
So এখানে কিন্তু তোমরা আমার আইডিতে দেখতেই পারতেছো জুজু বান্ডিলের যে মাথার হেডটা আছে, তো এই হেডটা কিন্তু আমরা রাখবো, কারণ এই হেডটা দিয়ে কিন্তু মোটামুটি ভালোই দেখা যায়। সো এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাইতেছো, তোমরা তো জানো। তো এই যে দেখতে পারতেছো কম্বিনেশনটা তোমাদেরকে করতেছি, তো এই টি শার্টটা এবং কি প্যান্ট এবং কি শু আমরা এটাও রাখতে পারি। সো এই শুটা রাখলেও রাখতে পারি। এবং কি গাইস আমাদের যে ফ্রিতে দেওয়া একটা শু আছে, মানে এফ এফ টোকেন দিয়ে ক্রয় করা, সো ওইটা এখন তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। যেরকম এই যে সাদা কালার শুটা আছে, সো এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। দেখতেই তো পারতেছো কত সুন্দর লাগতেছে।
সো যারা হচ্ছে একদম নো টপ আপ প্লেয়ার তারা কিন্তু এই এফ এফ টোকেনের বান্ডিলটা কিন্তু অবভিয়াসলি সবাই নিয়ে নেবা, কারণ এফ এফ টোকেন দিয়ে কিন্তু সবাইকে ফ্রিতে দিতেছে। তো তোমরা কিন্তু এগুলা আইডির কালেকশনের জন্য হলেও নিয়ে নিবা, কারণ এফ এফ টোকেন যদি থাকে তোমরা অবশ্যই নিবা, আর যদি না থাকে তাহলে বেশি বেশি এফ এফ টোকেন কালেক্ট করার চিন্তা ভাবনা করে নাও এখন থেকেই। সো আমরা কিন্তু আজকের দ্বিতীয় নাম্বার যে কম্বিনেশনটা করব এটা কিন্তু একটু ইউনিক লেভেলের একটা কম্বিনেশন, যেটা কিন্তু আমাদেরই ফ্রিতে দেওয়া এফ এফ টোকেন একটা প্যান্ট, ওই প্যান্টটা কিন্তু আমরা এখন খুঁজে বের করব এবং কি টি শার্টটা খুঁজে বের করব, মানে আমাদের যে জামাল ভুইয়া স্পেশাল যে জার্সিটা, ওই জার্সিটা আমরা এখন খুঁজে বের করব এবং কি এটাও কিন্তু সবার আইডিতেই ফ্রিতে দেওয়া হয়েছিল। সো আমি কোনো টপ আপ করা এবং কি এখানে ডায়মন্ড দিয়ে ক্রয় করা এরকম কোনো কিছু দেখাবো না, একদম ফ্রিতে যাদেরকে সবাইকে দেওয়া হয়েছে এরকম কিছু বান্ডিল, এগুলা দিয়েই তোমাদেরকে কম্বিনেশনগুলো শেয়ার করব। সো যে কম্বিনেশনগুলো তোমরা যদি করো তোমাদের কোনো ডায়মন্ড লাগবে না। তো দেখতেই তো পারতেছো আমাদের জামাল ভুইয়া স্পেশাল জার্সিটা আমি খুঁজে পাইতেছি না, মানে আমাদের আইডিতে নিচে পড়ে গেছে। সো নিচে পড়ে যাওয়ার কারণে এগুলো আমরা খুঁজে পাইতেছিলাম না, তো উপরের দিকে উঠাইতেছি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের বান্ডিলগুলো এক চেঞ্জ অ্যান্ড ফাইনালি পেয়ে গেলাম আমাদের জামাল ভুইয়া স্পেশাল যে জার্সিটা দেওয়া হয়েছিল ওই জার্সিটা। তো এখন আমরা খুঁজে বের করব ওই ফ্রিতে দেওয়া এফ এফ টোকেনের প্যান্টটা, ওই প্যান্টটা আমরা এখন খুঁজে বের করার চেষ্টা করতেছি। তো অনেক খোঁজাখুঁজি করার পর আমরা নিচের দিকে চলে এলাম, আর এখানে ওই প্যান্টটা আমি খুঁজে না পেয়ে জামাল ভুইয়ার জার্সির প্যান্টটাই দেখি অবশেষে পাইয়া গেছি। তো চলো ওই প্যান্টটা খুঁজে বের করতেই হবে। সো আমরা যখন নিচের দিকে আসতেছি হঠাৎ করে দেখি ভাই এখানে লুঙ্গি আছে, ধুতি আছে ভাই আমার আইডিতে। সো এগুলাও কিন্তু এফ এফ টোকেন দিয়ে তোমরা নিতে পারবা। তো এই যে হচ্ছে আমাদের মূলত এই প্যান্ট, সো এই প্যান্টটা কিন্তু তোমরা এফ এফ টোকেনে একদম ফ্রিতে পেয়ে যাবে নব্বই টোকেন অথবা পঞ্চাশ টোকেনের বিনিময়ে। সো এগুলা কিন্তু সবাই অ্যাক্সেস করে নিতে পারবে একদম ফ্রিতে। তো যারা যারা এখনো এই প্যান্ট অথবা এই যে স্যান্ডেলগুলো আছে, তাছাড়া এই শু আছে, জুতা আছে যেগুলো ফ্রিতে দিচ্ছে, সো এগুলা দিয়ে কিন্তু তোমরা বেস্ট একটা কম্বিনেশন করতে পারো। সো এখানে কিন্তু আমি আমার হোয়াইট শু যেটা আছে বা স্যান্ডেল, তো তোমাদের আইডিতে যাদের হোয়াইট শু আছে তোমরা এটা পরাতে পারো, এবং কি যাদের আইডিতে এই শুটা নাই তোমরা কিন্তু স্যান্ডেলটা পরাইতে পারো। সো এটা কিন্তু তোমাদের ব্যক্তিগত ব্যাপার, যদি না থাকে তোমরা স্যান্ডেল এবং কি অন্য কোনো জুতা ফ্রিতে যার আইডিতে যেটা ভালো আছে এটা পরায় নিতে পারো। বাট তোমার সাথে কিন্তু এই যে হোয়াইট শু এটা কিন্তু তোমরা স্টোরে পাওয়া যাবা অল্প ডায়মন্ডেই, তো তোমরা কিন্তু এটা নিলে নিতে পারো। সো যারা নো টপ আপ প্লেয়ার আছে তাদের জন্য আমি বলবো একদম ফ্রিতে যেগুলো দেওয়া হয়েছে ওইগুলো দিয়েই কম্বিনেশনটা করার। সো আমি এখানে স্যান্ডেলটা পরাইলে আরো বেশি ভালো হইতো। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে টোটাল দুই থেকে তিনটার মতো কম্বিনেশন শেয়ার করছি, যে কম্বিনেশনগুলো কিন্তু একদম ফ্রিতে। তো দেখতেই তো পারতেছো আমাকে কত সুন্দর লাগতেছে।
সো এটা কিন্তু সম্পূর্ণ গাইস ফ্রিতে দেওয়া হইতেছে। তোমরা যারা যারা এফ এফ টোকেন তোমাদের আইডিতে পড়ে রয়েছে, এখনো কোনো কিছু কিনো নাই, সো তোমরা কিনে নাও। এফ এফ টোকেনের শীঘ্রই আরও আপডেট হবে, আপডেট হওয়ার পর আরও নতুন নতুন বান্ডিল আসবে। আশা করতেছি তোমাদেরকে আরও ভালো ভালো বান্ডিল এবং কি কম্বিনেশনের ভিডিও আমি আনতে পারবো। সো তোমার ভাইয়ার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটা আমরা এতক্ষণই রাখতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।